They run. Oh, Bangladesh are home. Shamim took off. He took the risk.
Bangladesh cricket দল যখন এশিয়া কাপের সুপার ফোরে পা রাখে, তখন পুরো খেলোয়াড় নয়, পুরো জাতির স্বপ্ন মাঠে নামে। কিন্তু প্রশ্ন হলো, এই স্বপ্ন কতটা বাস্তবে রূপ নিতে পেরেছে?
Oh, he's bowled him! That is absolutely.
Asia কাপের মঞ্চে বাংলাদেশ ক্রিকেট দলের সাফল্য ব্যর্থতা সবসময় আলোচনায় থাকে। বিশেষ করে সুপার ফোরে তাদের পারফরম্যান্স অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এখানেই নির্ধারণ হয় ফাইনালে ওঠার সম্ভাবনা এবং দলীয় শক্তিমত্তার প্রকৃত পরীক্ষা।
Oh, don't think there's a little.
এবছর বাংলাদেশ দল সুপার ফোরে পৌঁছেছে লড়াই করে, তবে এখান থেকে তাদের যাত্রা ছিল উত্থান পতনের সমাহার। নিচে আমরা বিশ্লেষণ করব ব্যাটিং, বোলিং, কৌশলগত পরিকল্পনা এবং মানসিক দৃঢ়তা সব মিলিয়ে বাংলাদেশের সুপার ফোরের অভিযানের চিত্র। প্রথমেই ব্যাটিং বিশ্লেষণ। বাংলাদেশের ব্যাটিং লাইন আপ সবসময় চাপের মুখে পড়ে। টপ অর্ডার ব্যাটসম্যানদের মধ্যে অনিয়মিত একটি বড় সমস্যা হিসেবে দেখা যায়। সুপার ফোরের ম্যাচগুলোতে দেখা গেছে শুরুতেই দ্রুত উইকেট হারালে দলটি চাপ সামলাতে ব্যর্থ হচ্ছে। ওপেনারদের ব্যর্থতা বারবার মিডল অর্ডারের উপর অতিরিক্ত দায়িত্ব চাপিয়ে দেয়।
Here we go.
Middle অর্ডারে জাকির আলী, অনিক কিংবা শামীম পাটোয়ারি অভিজ্ঞতার ছাপ রাখলেও ধারাবাহিকতা বজায় রাখতে না পারায় বড় সংগ্রহ গড়ে তোলা কঠিন হয়েছে। বিশেষ করে শেষের দিকে ফিনিশারের ভূমিকা নেয়ার মতো খেলোয়াড়ের অভাব চোখে পড়েছে। বোলিং বিশ্লেষণ। বাংলাদেশের বোলিং ইউনিট দলকে টেনে নিয়ে যাওয়ার মূল শক্তি। বিশেষ করে পেসাররা কন্ডিশনের সুবিধা নিতে সক্ষম হয়েছে। তাসকিন আহমেদ, তানজিম সাকিব এবং শরীফুল ইসলামের জুটি শুরুতে প্রতিপক্ষকে চাপে ফেলতে সক্ষম হলেও মাঝের ওভারে স্পিনাররা সবসময় ধারাবাহিকতা রাখতে পারেনি। শেষে মোস্তাফিজ শক্ত ভূমিকা পালন করলেও তা ধারাবাহিক নয়। শেখ মেহেদী কিংবা নাসুম অভিজ্ঞ স্পিনার হিসেবে দায়িত্ব পালন করলেও অনেক সময় উইকেট নেয়ার বদলে রান আটকাতে বেশি মনোযোগী ছিলেন। ফলে প্রতিপক্ষ দল সহজেই ইনিংস গড়ার সুযোগ পেয়েছে। ডেথ ওভারে বোলিং ছিল বাংলাদেশের বড় দুর্বলতা। এই সময় অতিরিক্ত রান দেওয়া ম্যাচের ফলাফলে সরাসরি প্রভাব ফেলেছে।
কৌশল এবং নেতৃত্ব। সুপার ফোরে বাংলাদেশের কৌশলগত সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন উঠেছে বারবার। ব্যাটিং অর্ডার নিয়ে পরীক্ষা নিরীক্ষা প্রায়শ ফলপ্রসূ হয়নি। অনেক সময় দেখা গেছে ইনফর্ম ব্যাটারকে নিচে নামানো হয়েছে বা সেট ব্যাটসম্যানকে চাপের সময় অযথা ঝুঁকি নিতে হয়েছে। ক্যাপ্টেন লিটন কুমার দাস অভিজ্ঞ হলেও কখনো কখনো তার ফিল্ডিং সেটিং বা বোলার রোটেশনে অস্থিরতা চোখে পড়েছে। শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে ছোটখাটো কৌশলগত ভুলেই ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে।
Looking to go offside, slicing it away. Oh, it's almost a beauty.
Bangladesh দলের বড় চ্যালেঞ্জ ছিল মানসিক দৃঢ়তা। সুপার ফোরের ম্যাচে প্রতিটি ম্যাচে গুরুত্বপূর্ণ এবং চাপ সামলানো এখানেই মূল পার্থক্য গড়ে দেয়। দেখা গেছে দল প্রায়শ বড় শুরু করেও মাঝপথে ভেঙে পড়েছে। ম্যাচ জেতার মতো পরিস্থিতি তৈরি করেও শেষ পর্যন্ত হারার অভ্যাস দলকে ভুগিয়েছে। অভিজ্ঞ ক্রিকেটাররা অনেক সময় পরিস্থিতি সামলাতে সক্ষম হলেও তরুণ খেলোয়াড়দের অনভিজ্ঞতা চোখে পড়েছে। বিশেষ করে চাপের মুহূর্তে শট সিলেকশন কিংবা বোলিংয়ের লাইন লেন্থ ঘাটতি ম্যাচ হারের কারণ হয়েছে। ভবিষ্যতে করণীয়। বাংলাদেশের সামনে সুপার ফোরের অভিজ্ঞতা এক ধরনের শিক্ষা। যদি তারা ভবিষ্যতে আরও প্রতিযোগিতামূলক হতে চায়, তবে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে নজর দিতে হবে। টপ অর্ডারের দায়িত্ব, নিয়মিত বড় জুটি করতে হবে যাতে মিডল অর্ডার চাপ মুক্ত থাকতে পারে। ডেথ ওভারে বোলিং উন্নতি, ইয়ার্কার, স্লোয়ার এবং ভেরিয়েশন বাড়াতে হবে। ফিনিশারের ভূমিকা তৈরি, দলের মধ্যে এমন খেলোয়াড় তৈরি করতে হবে যে শেষের দিকে বড় শট খেলতে পারবে।
Takes him on.
পরিশেষে বাংলাদেশের জন্য এশিয়া কাপের সুপার ফোর শুধুমাত্র চ্যালেঞ্জ নয়, বরং শেখার জায়গাও। ব্যাটিংয়ের অস্থিরতা, বোলিংয়ের ধারাবাহিকতার অভাব এবং কৌশলগত ভুলগুলো কাটিয়ে উঠতে পারলেই দলটি আগামী দিনে আরও শক্তিশালী প্রতিপক্ষ হয়ে উঠতে পারবে। দর্শকের প্রত্যাশা সবসময় থাকে বাংলাদেশকে ফাইনালে দেখতে, আর সে প্রত্যাশা পূরণের জন্য সুপার ফোরের অভিজ্ঞতাকে কাজে লাগানোই হবে সাফল্যের মূল চাবিকাঠি। আপনি কি মনে করেন সুপার ফোরে বাংলাদেশের দুর্বলতা কাটিয়ে উঠতে কী কৌশল নেওয়া উচিত? আপনার মতামত জানাতে ভুলবেন না, কারণ ক্রিকেট শুধু খেলোয়াড়দের নয়, আমাদের সবার অনুভূতির অংশ।